মানিক, এই কলিজা, উঠে যাও না। আসসালামু আলাইকুম। সালাম দাও তো মাকে একটা, মাকে একটা সালাম দাও না। দিবে না? বাবা কোথায়? বাবা কোথায়? ভু চলে গেছে যে বাবা। তোমাকে নেয় নাই তো? তোমাকে নেয় নাই যে? তুমি যাবে না বাবার সাথে? যাবে না? ঘুমাবে? আরো ঘুমাবে? মানিক, তুমি আরো ঘুমাবা? উঠবা না? চা খাবা না? ঘুমাবা যে? দাদা কোথায়? দাদাও বউ চলে গেছে? দাদাও বউ চলে গেছে? সাবিয়া কোথায়? হ্যাঁ, সাবিয়াও বউ চলে গেছে? মামা?
Mama,
হ্যাঁ, কোথায় মামা? ওইদিকে আছে? আচ্ছা, তাফসির কোথায়?
Ibu,
তাফসির বোন চলে গেছে? পাপা কোথায়?
Papa,
তুমি তুমি আমার কলিজা। বু, কেমন আছো তুমি? ভালো আছো? কি খাবে? চা খাবে? তুমি চা খাবে? আব্বু, তুমি চা খাবে? কি খাবে? কি খাবা বলো? দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, দুষ্টু পাখি, ময়না পাখি। মাম্মা চলে যাই, মাম্মা চলে যাই। ওতে গেছে, ওতে গেছে, ওতে গেছে আমার পাখিটা। এই চলো বাথরুমে চলো। বাথরুমে যাবা? শিশি করতে বাথরুমে যাবা? হ্যাঁ আব্বু, কোথায় করবা তো শিশি? না, বিছনাতে শিশি করে না, বিছনাতে শিশি করে না তো। মানে তোমার চুল কোথায়? তোমার চুল কোথায় দেখাও তো। আল্লাহ, তাওফের চুল নাই, তাওফের চুল নাই, তাওফের চুল নাই, তাওফের চুল কোথায়? তাওফের চুল কোথায়?
মাশাআল্লাহ। তাওয়াফের চোখ কোথায়? মাশাআল্লাহ। নাক কোথায়? নাক? দাঁত কোথায়? দাঁত? জিহ্বা কোথায়? কান কোথায়? কান? হাত কোথায়? হাত? আঙ্গুল? মাশাআল্লাহ। তাওয়াফের পা কোথায়? পা? ওরে মাশাআল্লাহ, এটা পা, ভেরি গুড। তাওয়াফের মাম্মা কোথায়? তাওয়াফের মাম্মা কোথায়? এই তো। একটু আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো। আল্লাহ হাফেজ বলবো না? তাহলে কি বলবা? বাই বাই দিবা? আচ্ছা, একটু বাই বাই দাও। বাই বাইও দিবা না? আচ্ছা, মাম্মাকে একটু আদর করো, আসো। মাম্মাকেও আদর করবো না? আমি তোমার সাথে কথা বলি না, আমি রাগ করছি।
বাবা।
জি। মাম্মাকে আদর করবে না? আদর করবে না?
না।
তাহলে তুমি আমার সাথে কথা বলিও না। আমি পচা ছেলের সাথে কথা বলি না যে আমাকে আদর করে না।